নমস্কার বন্ধুরা, আবার একবার আপনাদের সকলকে আমাদের channel twenty four into seven তাজা সমাচারে স্বাগত। আজকে আমাদের সাথে রয়েছে স্বনামধন্য চিত্র পরিচালক Sanjay Sur। আজকে কারণটা একটু অন্যরকম। এই যে তাজা সমাচার নিয়ে কথা বলছি, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তাজা সমাচার, আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার পুরো হওয়াতে আমরা অলরেডি সিলভার প্লে বাটন পেয়ে গেছি এবং আহ, সঞ্জয় বাবুরও এর মধ্যে আহ, কিছুটা কৃতিত্ব রয়েছে, আমরা সেটাকে বাদ দিতে পারি না। উনি কিছু স্টান্ট করেছিলেন এবং সেই ভিডিও আমাদের ভাইরাল হয়েছিল, তাই ওনার কৃতিত্বকে অস্বীকার করা যায় না। তাই সঞ্জয়বাবু আজকে আমার সাথে উপস্থিত এবং এই পর্বটা আমরা এইভাবেই সেলিব্রেশন করছি সঞ্জয়বাবুকে নিয়ে। সঞ্জয়, কিরকম লাগছে? তুমিও তো আহ, আমাদের সাথে জড়িত, এই চ্যানেলের সাথে জড়িত।
খুব ভালো লাগছে। একটা ইউটিউবারের প্লে প্রথম পাওয়া মানে ওর কাজ করার যে গতি সেগুলো বেড়ে যায়, কাজ করার যে স্পিড বেড়ে যায়, তখন মন থেকে কাজ করতে ইচ্ছে হয়। খুব খুশি আমি, খুব খুব খুশি।
আহ, সঞ্জয় প্রতিনিয়ত কাজ করে চলেছে, আহ, প্রচুর শর্ট ভিডিও বানাচ্ছে এবং আহ, কিছু শর্ট ফিল্মও ও ও ইতিমধ্যে বানিয়ে ফেলেছে, যেগুলো আপনারা আহ, Sanjay Sur ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন।
ভালোবাসো, তাই না? খুব সহজ।
আমি ভিলেন, আমি ভিলেন, আমি ভিলেন, আমি ভিলেন না, বেস্ট ফ্রেন্ড না, বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড না, বেস্ট ফ্রেন্ড।
হঠাৎ এই যোগ্যতাহীন মানুষটার কথা মনে পড়লো, তোমার খুব কষ্ট হচ্ছে না?
অনেকটা বেশি, খুবই কষ্ট হচ্ছে। কি করে একটা মানুষ এতটা অচেনা হয়ে যায়।
একটা পরিচিত মুখ যখন অচেনা হয়ে যায় তখন কতটা কষ্ট লাগে বলো তো? নিশ্চয়ই বুঝতে পারছো।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার ভালোবাসা বুঝতেই পারিনি, আমাকে আপন করে নাও। আমি তোমাকে কোনোদিনও কষ্ট দেব না।
সত্যি কষ্ট দেবে না তো?
না, একদমই না। আমি সেদিন যা যা বলেছিলাম তার জন্য আমি খুব লজ্জিত।
হুম, আমি আসি।
চলে যাবে? আর কিছু বলবে না? কিছু বলো, আমি তো শুনতে চাই।
হ্যাঁ, তুমি দেখতে এতটাই সুন্দর, তোমাকে যে কেউ ভালোবাসবে। তোমার মনটা এতটাই খারাপ যে তোমাকে কেউ পছন্দ করবে না।
এবং আপনারা বোধহয় আগেও দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে আপনারা মানে যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আগামী দিনে উনি আরো ভালো কাজ করতে চলেছেন। এই মানে শুভকামনা দিয়ে আমরা শেষবারের মতো সঞ্জয় বাবুকে চিয়ার আপ করবো। সঞ্জয়, আগামী দিনে তুমি আরো ভালো কাজ করো। আর কি কি কাজ আসছে একটু বলে দাও, দর্শকরা তো দেখবে।
কিছু শর্ট ভিডিও আসছে, শর্ট ফিল্ম আসছে, শর্ট ভিডিও আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। হুম, এই বলতে চাই।
তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।